হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা লঙ্কার এটা একটা পকোড়া। তো দেখো এটা কত সুন্দর মুচমুচে হয়েছিল আর ভেতরে পুর একদম পুরো ভরা। তো চলো তৈরি করা যাক এই কাঁচা লঙ্কার পকোড়া। কাঁচা লঙ্কার পকোড়ার জন্য আমরা বড় বড় সাইজের কাঁচা লঙ্কা নিয়েছি, যেগুলো আচারি লঙ্কা বলে। তো এবারে তার ভেতরের যে পুরটা করব তার জন্য একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়েছি কিছু পরিমাণ ফুলকপি। ফুলকপিগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি মটরশুঁটি। আর এখন যেহেতু শীতকাল, মটরশুঁটি ভীষণভাবে অ্যাভেলেবেল আছে, তো ব্যবহার করা যেতেই পারে। এবারে একটু ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে একটু আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা কষে নেওয়ার পর ওতে দিয়েছি হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। আর আমি এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি, যেহেতু আমি কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়েছিলাম। আর একটু চিনি দিয়েছি স্বাদ মতো। তোমরা যদি ঝাল খাও তাহলে তোমরা ব্যবহার করতে পারো ঝাল। আর দেখো এখানে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে জাস্ট হাত দিয়ে একটু স্ম্যাশ করে দিয়ে দিয়েছি। আর একটু বাদাম ভাজা আর একটু কাসুরি মেথি। তো এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমাদের পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি কাঁচা লঙ্কাগুলোকে প্রথমে তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম বোটা সমেত। এবারে ছুরি দিয়ে সামান্য একটু কাট দিয়ে আর ভেতর থেকে দানাগুলো আমি বার করে দিয়েছি, যাতে ঝালটা না লাগে আর পুরটা খুব ভালোভাবে ভেতরে ভরা যায়। তো দেখো আমি একটা একটা করে প্রত্যেকটা কাঁচা লঙ্কার মধ্যে পুরগুলোকে ভরে দিচ্ছি। আর এই যে পুরটা আমি বানিয়েছি, এটা দিয়ে তোমরা সিঙ্গারাও বানাতে পারো বাড়িতে, যেহেতু নিরামিষ তো কোনো অসুবিধা হবে না খেতে।
ফুটছে, জল ফুটছে।
তো দেখো আমাদের এখানে আচারি লঙ্কাগুলো পুর ভরা হয়ে গেছে। এবারে ওটাকে কড়াই তেল গরম করে আমি বেসনে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর একটুখানি নেড়ে চেড়ে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর একটা দিয়ে দিলাম। এই লঙ্কার পকোড়াগুলোকে খুব কম আঁচে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর টেস্টও খুব ভালো হবে আর ভীষণ মুচমুচে লাগবে খেতে। তো দেখো এখানে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, তো শীতকালে সন্ধ্যের সময় চায়ের সঙ্গে এরকম লঙ্কার পকোড়া যদি হয় তো আমার মনে হয় একদম পুরো জমে যাবে। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর আমি এখানে এই লঙ্কার পকোড়াগুলোকে সার্ভ করেছিলাম একটু ধনে পাতার চাটনি দিয়ে। তো তোমরা যেটা দিয়ে খেতে ভালোবাসো সেটা দিয়ে খেতেই পারো, একটু সস বা অন্য কিছু। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই কমেন্ট আর লাইক আর শেয়ার অবশ্যই করে দিও।